মুক্তি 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 চাই। বেগম খালেদা জিয়াকে যদি মুক্ত করতে না পারে,
meherpur জেলা বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশ করেছে meherpur জেলা বিএনপি। আজ বুধবার তিনে জুলাই বিকেলে সাড়ে পাঁচটার দিকে জেলা বিএনপির কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। meherpur জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি মাসুদুর রহমানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ড।
জিয়া অরফানেজ ট্রাস্টের
এছাড়াও বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সমাবেশে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, দেশ আজ দুর্নীতিতে ভরে গেছে। প্রতিটি সেক্টরে দুর্নীতির ফলে মানুষ আজ দিশেহারা হয়ে পড়েছে। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে বেনজির মতিয়ারের মতো দুর্নীতিবাজরা। বেনজির মতিয়ারের থেকেও আরও বড় বড় রাঘববোয়াল দুর্নীতিবাজ এই দেশে আছে, কিন্তু সরকার তাদের কিছুই করতে পারছে না।
এবং আমাদের উপস্থিত।
সরকার আজ টালমাটাল হয়ে পড়েছে বলে জানান বক্তারা।
এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে না। বেগম খালেদা জিয়াকে যদি মুক্ত করতে না পারে, আপনি সন্তুষ্ট করতে পারবেন না।
আজ তারই সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি মিথ্যা Natok সাজিয়ে জিয়া অরফানেজ ট্রাস্টের দুর্নীতি মামলার Natok সাজিয়ে বেগম খালেদা জিয়াকে কারাগারে প্রেরণ করা হয়।